বারাবনি পাঁচগাছিয়া পঞ্চায়েতের অন্তর্গত দুর্গা মন্দিরেও আয়োজিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। এছাড়াও বারাবনি সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার, পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান মনোরঞ্জন ব্যানার্জি, এছাড়াও অনেকেই। কি বললেন মেয়র বিধান উপাধ্যায়, শুনবো।
কল আছে দুটো, ওটা খারাপ হয়ে গেছে, ওটা আপনাকে ঠিক করে দেবেন। আর আমাদের ড্রেন আছে, ড্রেনে সবার ঘরেতে জল চলে যাচ্ছে, তো এই ড্রেনটা ওটা হবে, সবার ঘরে জল চলে যাচ্ছে। আর আমাদের ওইখানে লাইটের কমি আছে আমার গলিতে, তো ওই লাইট করে দেবেন আর স্ট্রিট লাইটের।
আমাদের মধ্যে মাননীয় বিধায়ক সাহেব এবং বিডিও সাহেব আছেন। আমরা একটু
घर तक दामोदर पानी का जो सप्लाई जा रही है, पाइप में तकनीकी खराबी के कारण रिपेयरिंग, समरसेबल के निकट नाली में स्लैब की व्यवस्था, गांव में घाट की व्यवस्था, मंदिर के पीछे एक घाट बना हुआ है, उस घाट का रिपेयरिंग एवं
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, সেটা আজকে আমাদের বারাবনি ব্লকের পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতে 247, 251, 252 নম্বর বুথে হলো, জাস্ট হলো এখন। তো এখানে প্রচুর মানুষ এসছে, সব পাড়ার মানুষরা এসছে। মানুষরা এসছে তাদের ছোট্ট ছোট্ট যে কাজগুলো, মানে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন যে মানুষের যে ছোট ছোট কাজগুলো রয়েছে সেই কাজগুলোকে যাতে তুলে ধরতে পারে। এবং সেটা আমি নিজেও দাঁড়িয়ে থেকে দেখলাম, বসে থেকে দেখলাম যে এত ছোট্ট ছোট্ট কাজ মানে এত সুন্দর সুন্দরভাবে তুলে ধরেছে। তা আমি মানুষকে আপনার চ্যানেলের মাধ্যমে আরও যেগুলো ক্যাম্পগুলো বাকি আছে সকলকে আহ্বান জানাচ্ছি আসার জন্য, এবং নিজেদের এই সুযোগটাকে হাতছাড়া করবেন না, কারণ সুযোগটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন আপনাদেরকে, মানুষকে দিয়েছে। এটা কিন্তু কোনো মানে দুজন চারজনকে নয়, পুরো পাড়াটাকে দায়িত্ব দিয়েছে যে আপনার কাজটা আপনি আমাদেরকে দিন, এবং এটাতে কাজটা কিন্তু তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে।
কি কি কাজ মানে বললে তার কাজটা হবে?
যে কোনো জিনিস, কনস্ট্রাকশন, যে কোনো জিনিস, লাইট বা লাইট নতুন।
আজকে দেখা গেল নালি পরিষ্কার।
নালি পরিষ্কার হবে না, নালি পরিষ্কার তো ওটা করা যায় না। নালি পরিষ্কার পঞ্চায়েত রয়েছে বা আমাদের আরো ডিপার্টমেন্ট এইগুলা রয়েছে, তারা করতে পারবে।
আজকে কি বলবেন? আমাদের পাড়া
আজ আমাদের পাড়া আমাদের সমাধান সুন্দর প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। সেই প্রকল্পে আমাদের আজ পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতের তিনটে বুথে ছিল। সেই বুথগুলো আমরা দুর্গা মন্দির, পাঁচগাছিয়া দুর্গা মন্দিরে করলাম এবং পাঁচগাছিয়া পঞ্চায়েতের সকল সদস্য, আমাদের যারা পঞ্চায়েত মেম্বার এবং সকল স্টাফ ছিল, সঙ্গে আমাদের বিডিও অফিস, এসডিও অফিসের লোক ছিলেন, জেলা অফিসের লোক ছিল, সকলে এসে আমাদের কাজকর্ম দেখে গেলাম। মেয়র সাহেব আমাদের এখানকার নাম।
পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতে এসছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, তার নিয়ে কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই জিনিসটা প্রতিটি জায়গাতেই হচ্ছে। আমরা তিনটে বুথ, দুটো বুথ, কোথাও কোথাও একটা বুথ ধরেও করছি, যেখানে যেরকম যোগাযোগ ব্যবস্থা আছে, যেগুলো বিচ্ছিন্ন সে একটুখানি, সেখানে একখানা বুথ ধরেও করা হচ্ছে। তো এখানে পাঁচগাছিয়া মানে ঘন বসতিপূর্ণ এলাকা, এখানে আমরা এটা করেছি। তিনখানা বুথ নিয়ে আজকে করা হয়েছে। মাননীয় বিধায়ক সাহেব উপস্থিত ছিলেন, জনপ্রতিনিধিরা ছিলেন, এখানকার সাধারণ মানুষেরাও ছিলেন। তো স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করেছেন, তাদের বক্তব্যটা বলেছেন। আমরা এবার এটাকে নিয়ে যে প্রশাসনিক কাজগুলো আছে, ফিজিবিলিটি স্টাডি, এস্টিমেট প্রিপারেশন, এই প্রক্রিয়াগুলো এবার শুরু করব এবং যা সরকারি নির্দেশ আছে 15ই নভেম্বর থেকে আমরা এগুলো রূপায়ণের কাজটা শুরু করব।
আচ্ছা, কি কি সমস্যা বেশি করে ধরা পড়লো এখানে?
দেখুন, এটা যেহেতু ঘন জনবসতিপূর্ণ এলাকা, এখানে মেনলি ড্রেনেজ সিস্টেমের ওপর কিছু কাজকর্মের দাবি আছে, কিছু লাইটিংয়ের কাজকর্মের দাবি আছে, আর টুকটাক কিছু রিপেয়ারিংয়ের কাজকর্মের দাবি আছে। এইগুলোই প্রধানত উঠে এসছে। এক একটা অঞ্চলে এক এক রকম উঠে আসছে, এখানে একটু অন্যরকম উঠে আসছে।
বাকি রয়েছে ক্লাবের মেরামতটুকু যদি করে দেওয়া হয়, অনুরোধ করলাম, খুব ভালো হতো।
Lifeline Multispeciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির রঙে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.